নমস্কার বন্ধুরা, art class rooom তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ খুব সুন্দর পাহাড়ের একটি ঝর্ণার দৃশ্য নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব সহজে পারবে, সেই রকমভাবে আমি এই drawing টা করতে চলেছি। দেখে নাও, প্রথমে পাহাড়টা করে তার সাইডে তো ঝর্ণা, তারপরে আরও পাহাড়টা করে নিলাম। এই সাইডটায় পাথর করে নিচ্ছি বড় বড়। দেখে নাও পাহাড়গুলো আমরা করে নিচ্ছি খুব সুন্দরভাবে আর খুব সহজেই করছি যাতে তোমরা খুব সহজেই drawing টা পারো। দেখে নাও, আর যারা নতুন তারা খুব সহজে শিখতে পারো। খুব একটা সুন্দর পরিবেশের দৃশ্যের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে আঁকাটাকে। দেখে নাও, এবারে আমরা কালার করে নিচ্ছি। প্রথমে আকাশের কালার করে নিলাম, স্কাই কালার করে নিচ্ছি, পুরো আকাশটাই আমরা স্কাই কালার করে নেবো। দেখে নাও খুব সুন্দরভাবে, আর খুব সুন্দর একটা দৃশ্য, তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর দেখে নাও, কালারটাকে প্লেন করার জন্য আমি হাতের আঙুল ইউজ করছি, হাতের ফিঙ্গারটাকে আমি দেখা স্মুথভাবে ঘষে নিয়েছি প্লেন করার জন্য। দেখে নাও, এবার চকলেট কালার দিয়ে আমরা এটাকে পাহাড়গুলো রং করে নিচ্ছি, সাইডগুলো আগে করে নেবো। দেখে নাও, এইগুলোর মধ্যে এবারে কাঁচা হলুদটা যেটা বলা হয় সেইটা আমরা দিয়ে দিচ্ছি এই সাইডে। দেখে নাও, এবারে আমরা এটাকে খয়েরি চকলেটটা দিয়ে দেবো, খয়েরি কালারটা দিয়ে দিচ্ছি এখানে। দেখে নাও, এই সাইডে খয়েরিটা দিয়ে দেবো, তার সাথে একটু হলুদটা দিয়ে দিচ্ছি, মিশ্রণ করে নিলাম। এবারে মানুষের গায়ের কালারটা দিয়ে দিলাম এখানটায়। দেখে নাও পাহাড়ে কত সুন্দরভাবে পাহাড়টা সহজভাবে কমপ্লিট করে নিলাম। এখানটা আমরা ডিপ নীলটা দিচ্ছি, ইউজ করছি। দেখে নাও ডিপ ব্লুটা যেটা ইউজ করছি খুব সুন্দরভাবে। তারপরে আমরা সাদা ঘষে নিয়ে এটাকে প্লেন করে নিচ্ছি। দেখে নাও খুব সুন্দরভাবে এটাও হয়ে গেল। নেক্সট পাহাড়টা আমরা করছি, দেখে নাও বেগুনি কালার করে নিচ্ছি, খুব সুন্দরভাবে এটাও আমরা করে নেবো একইভাবে। এবার সাদা করে নেবো বাকিটা। এখানে এক পাশে ডিপ এক পাশে হালকা, খুব সুন্দরভাবে আমাদের এটাও হয়ে গেল। এবারে ঝর্ণাটা পড়ছে, আমরা জলের কালারটা দিয়ে এখানটায় এ করে নিলাম। এবার তার মধ্যে আমরা কালো রঙ একটু বর্ডার দিয়ে দেবো চারিপাশে, দিয়ে একটু সেট সেট পড়েছে, দেখো নাও এটাও করে নিলাম। এবারে ওপরে দেখো নাও একটু জঙ্গল ঘাস মতন হয়ে আছে, খুব সুন্দরভাবে ডিপটা দিয়ে নীল ইউজ করে, ডিপ সবুজ ইউজ করে আমি তারপরে হালকা সবুজ ইউজ করবো এর মধ্যে। দেখে নাও হালকা সবুজভাবে খুব সুন্দরভাবে একটা পাহাড়ের মাথায় ঝোপ, তার মধ্যে থেকে জল পড়ছে, ঝর্ণার জল পড়ছে খুব সুন্দরভাবে। দেখে নাও এবার ফুল ফুল ফুটে আছে খুব সুন্দরভাবে, খুব সুন্দর একটি দৃশ্য আর খুব সুন্দর সহজভাবেই করেছি। দেখে নাও ঝর্ণার জলটা পড়ছে। দেখে নাও পাথরগুলো আমরা রং করে নিচ্ছি। প্রথমে ব্ল্যাক কালার করে নিলাম। দেখে নাও সব পাথরগুলোকে আমরা ব্ল্যাক কালার করে নিয়ে এবারে চকলেট কালার দিয়ে দিচ্ছি হাফ হাফ। তারপরে কিছু পাথরকে খয়েরি কালার করে নিলাম। এবারে এটাকে আমরা অ্যাশ কালার দিয়ে মিশ্রণ করে নিচ্ছি, আর কিছু পাথরকে আবার হলুদ দিয়ে মিশ্রণ করে নিই, ডিপ হলুদ দিয়ে মিশ্রণ করে নিলাম। দেখে নাও এবার আমরা কালো দিয়ে একটু সেট সেট করে দেবো, আর ডিপ নীলটা জলের তলায় এখানে দিয়ে দিলাম পাথরের ফাঁকে ফাঁকে, ডিপ ব্লুটা যেটা দিয়ে দিলাম। তারপরে একটু তার হালকা নীলটা দিয়ে নিচ্ছি। দেখে নাও একদমভাবে মসৃণ করে নিচ্ছি।
খুব সুন্দরভাবে সমান করে নিলাম। তারপরে এটা একটু বর্ডার দিয়ে নিলাম। এবারে দেখে নাও এখানে আরও দুটো পাথর হয়ে আছে, পাথরের ফাঁক থেকে কি সুন্দর দুটো ঘাস ফুল গাছ বার হবে, দেখে নাও খুব সুন্দরভাবে করছে এটাকেও। দেখে নাও খুব সুন্দরভাবে এটা পাথরটা আমরা কালো আর চকলেট কালার দিয়ে খুব মিশ্রণ করে নিয়ে এবার নীল রংটা করে নিচ্ছে চারিপাশে। দেখে নাও এবার ঘাসটা করে নেবো, খুব সুন্দরভাবে ঘাসের পাতাগুলো করে নিচ্ছে, দেখে নাও। আর দৃশ্যটা খুব সুন্দর একটি দৃশ্য, এটা ওয়াটার কালারও করতে পারো তোমরা। দেখে নাও এবারে আমরা ডিপ নীলটা নিয়ে নিলাম পাথর তোলা। এবার পাথরটা জলের শেড পড়েছে, দেখে নাও। এটা হালকা করে করে যেখানে জলটাকে এর উপরে করে নিলাম, নীল কালারটা করে নিলাম। দেখে নাও চারিপাশে নীলটা করে নিয়েছি খুব সুন্দরভাবে, এটা আমরা কমপ্লিট করে নিলাম। এবার দেখে নাও এটা ডিপটা একটু করে নিচ্ছি, একটু জলের ঢেউ ঢেউ করে চারিদিকে ভাব আছে, জলের যে ভাবটা করে নিলাম চারিদিকে ডিপ নীলটা দিয়ে। এবার আমরা এর উপরে সাদা দিয়ে দিচ্ছি, দিয়ে মসৃণ করে নিচ্ছি, আরও প্লেন করে নিচ্ছি। দেখে নাও খুব সুন্দরভাবে একদম জল ওয়াটার কালারের মনে হচ্ছে না। এবার দেখে নাও একটু ফুল করে নিচ্ছি গাছগুলোকে, ঘাসগুলোকে একটু ফুল ফুল করে নিচ্ছি। দেখে নাও খুব সুন্দরভাবে ফুল ফুটে আছে, খুব সুন্দরভাবে দৃশ্যটা দেখতে লাগছে। আশা করি বন্ধুরা তোমাদের ছবিটা কেমন লেগেছে জানাবে অবশ্যই। আর নেক্সট ভিডিও আমি খুব তাড়াতাড়ি সুন্দর ছবি আনতে চলেছি। আর দেখে নাও উপরে দুটো পাখি করে নিচ্ছি আমরা খুব সুন্দরভাবে। আর প্রতিদিনই ভিডিও নতুন নতুন আমি আপলোড দিই। আর আমাদের সিনারিটা কমপ্লিট হয়ে গিয়েছে, পাহাড়ের দৃশ্য ঝর্ণার। দেখে নাও বন্ধুরা, আগামীকাল আবার দেখা হবে। আজকের মতন টাটা।